আসসালামু আলাইকুম বন্ধুরা, বেগুন গাছে কি শুধু বেগুন দেখতে পারতেছেন না অন্য কিছু দেখতে পারতেছেন? দেখেন তো, বুঝেন কিনা, সাদা সাদা বেগুন। শুধু বেগুন না আরো কিছু আছে গাছে। এটা কি কে কে বলতে পারবেন কমেন্টে জানাবেন। অনেকে বলে এটা যে গাছে যায় সেই গাছের রং ধরে, আসলে এরকম কিছু না, এই জন্য আমরা গাছের মধ্যে থেকে দেখাইতেছি। নেজ ঝুলে আছে এদিকে।
তোর নাম কি? তোর নাম কি? তোর নাম কি? আয়শা। ও আমার বুলবুলিকে
সে ভাতের দেখ।
বাড়ির পাশে একটা বাড়ি, পাশে বাড়ি একটা বাড়ি।